ওই জল্লাদের পক্ষেই তারা কাজ করবে। ওই যে এখন বলে হাসিনা নাকি বলে আমি আসতেছি, আমরা তো ওয়েট করতেছি আপনার জন্য, ঝাড়ু নিয়ে আসেন না আপনি। কিন্তু কিন্তু হ্যাঁ শোনেন শোনেন, এইখানে অত ই হওয়ার কিছু নাই, আনন্দিত হওয়ার কিছু নাই। ওইটা কার জন্য বলে? কারণ তার ওই প্রেতাত্মারও তো সব জায়গায় বসে আছে। সে ওয়েট করে যে আমি একবার মুখটাইলে এরা আবার সব বাইরে আমার স্বাগতম স্বাগতম জানাবে। কাজে যারা স্বাগতম বানানোর জন্য জানানোর জন্য অপেক্ষা করতেছে, ওদেরকে কাটেন, ওদেরকে ছাটেন, ওদেরকে সরান। যে আজকে এই সরকার আমরা বলেছি যৌক্তিক সময় আপনি নেন, কিন্তু যৌক্তিক সময়ের মধ্যে যৌক্তিক কাজটুকু করেন। যারা অপরাধী, সময় দ্রুত যাচ্ছে যাবে, কিন্তু এর মধ্যে কাজগুলো যদি না করতে পারেন তাহলে সময় বাড়ায়ও কোনো লাভ হবে না, সময় বাড়ায়ও লাভ হবে না, দ্রুত করতে হবে। আগে হলো যারা অন্যায় করছে, যারা এই দেশটাকে খায় ফেলছে, লুইটা পিটা খায় ফেলছে, যারা জল্লাদের ভূমিকায় ছিল তাদেরকে তাদেরকে সরান, তারপরে আপনি সংস্কার করেন, কাজ করেন। এবং আমরা বলছি যত দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে আপনি নির্বাচন দিতে পারেন, জনগণ ম্যান্ডেট দিবে, সরকার আসবে। আবার যদি সেই সরকার ব্যর্থ হয়, জনগণ আরেকজনকে ম্যান্ডেট দিবে, অসুবিধা কি আছে? আমরা যে সমস্ত সংস্কারের কথা বলেছি তার বাইরে তো এখন পর্যন্ত কিছুই বলতে পারেন নাই। যদি থাকে বলেন, অসুবিধা কি আছে? রাজনৈতিক দলগুলোর সাথে বসেন, বসে কথাবার্তা বলেন, তারপরে আবার সেগুলোকে আনেন, কোনো অসুবিধা নাই। বিএনপির পক্ষ থেকে কোনো অসুবিধা নাই। বিএনপি আছে, মাঠে আছে, যে পর্যন্ত জনগণের অধিকার, ভোটের অধিকার আমরা জনগণকে ফিরিয়ে না দিতে পারবো, সেই পর্যন্ত বিএনপি মাঠে আছে। পরিষ্কার কথা। আমাদের অনেক, আমাদের মামলা টামলা এখনো কিছু উইথড্র হয়নি। এত মিথ্যা মামলা, এত গায়েবী মামলা, যেগুলো জোর করে দিচ্ছে, অন্যায়ভাবে দিচ্ছে, এখনো কেন সেই মামলাগুলো আছে? আর তাদের মামলা হয় না। আর যে অন্যায় করে মামলা দিচ্ছে হয়, সেই মামলাগুলো নিয়ে এখনো আমরা বয়ে বেড়াচ্ছি। তারপরেও তো আমরা ধৈর্য ধরেই আছি। আমরা তো বলতেছি ঠিক আছে, নিয়মের মধ্যে আসেন। তারেক রহমানের মামলা মিথ্যা মামলা, অবৈধ মামলা, এখন পর্যন্ত কেন সবগুলো উইথড্র হয় নাই? আমরা তো বলতেই পারি, বলতেই পারি। তারেক রহমানও তো এই আন্দোলনের নায়ক। যখন ছাত্র নেতাদেরকে ডিবি অফিসে ধরে নিল, তারপরে এই তারেক রহমানই তো সোচ্চার কণ্ঠে বলছে এখন শেষ সময়, যার যা আছে সবাই নামা পড়েন রাস্তায়। আন্দোলনের জন্য উৎসাহিত করেছেন। তার নির্দেশে আমাদের মহাসচিব নির্দেশ দিচ্ছে, সেই সব মিডিয়াগুলো খুলে দেখেন যে বিএনপির ভূমিকা কি ছিল, তারেক রহমানের ভূমিকা কি ছিল, মির্জা ফখরুলের ভূমিকা কি ছিল, বিএনপির ভূমিকা কি ছিল। আমরা সবাই হত্যা মামলার আসামি হয়ে গেছি। সবাই এই সংস্থাটাকে আমরাই সব করাইছি, আমরাই সব ভাঙছি, আমরা মারছি, এগুলো সব বিএনপি।
তো সেই কারণে বললাম যে বিএনপি একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে যেভাবে বিএনপিকে পরিচালনা করা দরকার সেইভাবে করছেন, ধৈর্য ধরে। এবং দলকে বলেছেন বারবার যে আমরা কোনো কিছুতে এমন কিছুতে যাব না যাতে জনগণ আমাদেরকে খারাপ মনে করতে পারে। কিন্তু সরকারকেও মনে রাখতে হবে যে আওয়ামী লীগকে পোষণ করে লাভ নাই, আওয়ামী লীগকে সরাইতে হবে এবং জাতীয়তাবাদী শক্তিকেই সামনে নিয়ে আসতে হবে। জাতীয়তাবাদী শক্তি হলো আপনার পক্ষের শক্তি। আপনাকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।